আমি বলি আপনি যদি এভাবে বললেন আল্লাহ আপনি একা, আপনার কোনো শরীক নেই, রব সঙ্গে সঙ্গে বলবেন সাদাকা আবদি, বন্ধু তুমি সত্য বলেছ, আমি একা, আমার কোনো শরীক নাই। বান্দা যখন বলে লাহুল মুলকু, আল্লাহ বাদশাহী শুধুই তোমার, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলেন বন্ধু সত্য বলেছ, লিয়াল মুলকু, বাদশাহী শুধুই আমার। যদি বাদশাহী আমার না হইতো 5 তারিখে ভাগায়া দিতাম না। পৃথিবীর কোনো শক্তি ভাগাতে পারতো না যদি আমি না ভাগাতাম। তাহলে বোঝা গেছে বাদশাহী শুধুই তার, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বাদশাদের বাদশা শুধুই আপনি। যাকে চান বাদশাহী দান করেন, যাকে চান তাকে বাদশাহী ছিনিয়ে নেন, যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত করেন। তিনি সব কিছুর একচ্ছত্র অধিপতি, তার হাতেই সব। কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহর নবী বলেন এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। বলেন এই রাতে এই দিনে সে মরবে না, বলো এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। পড়বো তো সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের পরে পড়লে রাতে মরবে না, ফজর এই দিনে মরবে না, মাগরিবের পরে পড়লে এই রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে আন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিতভাবে জান্নাতি। এরপরে রাসূল বলেন যদি কোনো মুসলমান প্রতিদিন ওই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 100টা 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নম্বরে 100টা হাসানা দিবেন, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবেন, 4 নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, 5 নম্বরে সবচেয়ে বেশি নেকিওয়ালা বানায়া হাসরের ময়দানে তুলবে। আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি 5 ওয়াক্ত ফজরের পরে 3বার পরে সূরা ইখলাস, 3বার পরে সূরা ফালাক, 3বার পরে সূরা নাস, মাগরিব পরে পরে 3বার 3বার 3বার, ফজরের পরে 3বার 3বার 3বার, যেই নামাজি পাঠ করিবে 3বার 3বার 3 কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। বলেন আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই।
তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। যদি ক্ষমতা অন্য কারো হইতো 5 তারিখে ভাগতো না। বলেন ক্ষমতা শুধুই তার, প্রশংসা শুধুই তার, বাদশাহী শুধুই তার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। এটা যদি কোনো মানুষ এভাবে দিল লাগায়া দিল লাগায়া 5 নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত 4টা গোলাম আজাদের নেকি দান করা এটা আসল কথা নয়, এটার জন্য মূলত বলে নাই। মূলত বলেছে তোমার কলিজায় তুমি ইয়াকিন বসাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একা, তার কোনো শরীক নেই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। কি হয়? আল্লাহ তাআলা আলেম হিসাবে আলেমে কামেল, আল্লাহ তাআলা হিকমত হিসাবে হাকিমে কামেল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কেমন? হুয়াল আলিমুল হাকিম, হুয়াল আলিমুল হাকিম। ইলমের দিক থেকে ইলমে কামেল, হিকমতের দিক থেকে হিকমতে কামেলা। সুবহানাল্লাহ। কুদরতের দিক থেকে কুদরতে কামেলা। ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কুদরতের দিক থেকে তিনি পরিপূর্ণ, ক্ষমতার দিক থেকে তিনি পরিপূর্ণ, হিকমতের দিক থেকে তিনি পরিপূর্ণ, ইলমের দিক থেকে তিনি পরিপূর্ণ। বলেন কুদরতের দিক থেকে তিনি কুদরতে কামেলা, কুদরতের দিক থেকে কুদরতে কামেলার অধিকারী, হেকমতের দিক থেকে হেকমতে কামেলার অধিকারী, ইলমের দিক থেকে ইলমে কামেলের অধিকারী, ক্ষমতার দিক থেকে ক্ষমতা কামেলের অধিকারী। সুবহানাল্লাহ বলেন না। এগুলো হলো ইলম, এগুলো হলো ইলম, এগুলো হলো ইলম। ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুম বিল ইবাদ, ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আছে না না?
শুধু এলেম শিখো, শুধু শিখো, শুধু শিখো, শুধু শিখো। তুমি একথা শিখো আল্লাহ তাআলা কুদরতওয়ালা, তুমি একথা শিখো আল্লাহ তাআলা ইলমওয়ালা, তুমি একথা বুঝো আল্লাহ তাআলা হিকমতওয়ালা। এটা বুঝার জন্য 12 বছর লাগে। এটা বোঝার জন্য কয় বছর লাগে? এটা বোঝার জন্য কায়দা পড়তে হয়, এটা বোঝার জন্য আমপাড়া পড়তে হয়, এটা বোঝার জন্য কি বলে নাজরা 30 পারা পড়তে হয়, এটা বোঝার জন্যই 3 বছর লাগায় হেফজ করতে হয়, এটা বোঝার জন্যই 12 বছর লাগায়া কোরআন হাদিস পড়তে হয়। সুবহানাল্লাহ বলে না কি? আচ্ছা 12 বছর পড়ে নাই, ও কি বুঝবে আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির? তাহলে আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির লেগে কয় বছর লাগবে মোট? নুরানি হেফজখানা কিতাবখানা বুঝে নাই, সব লাগবে কি না লাগবে না? তাইলে চারটা জিনিস ইলম, ঈমান, আমল, তাকওয়া। শুধু ইলম শিখতে লাগে 12 বছর বা 14 বছর। এখন এই ইলমের সাথে সাথে ঈমান হয়ে যায়, এর সাথে সাথে আমল হয়ে যায়, এর সাথে সাথে তাকওয়া হয়ে যায়। যেমন ধারুয়ার মধ্যে ম্যাচ লাগাই দিলেই ধোঁয়া বাইর হয়, আগুন হইলেই যেমন ধোঁয়া হয়, ইলম হইলেই ঈমান হয়, ঈমান হইলেই আমল হয়, আমল হইলেই তাকওয়া হয়। এই জন্য ইলম, ওটাকে ইলম বলে যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছায়, যেটা দিয়ে আল্লাহকে আল্লাহ হিসাবে চিনা যায়, এটাকে ইলম বলে। ইলম কাকে বলে? যেটা দিয়ে আল্লাহকে আল্লাহ হিসাবে চিনে। সুবহানাল্লাহ। কেউ কোরআন শরীফ পড়তেই পারে না তো সে বুঝবে কিভাবে? সে বুঝবেই না তো মানবে কিভাবে?
ঠিক।
এই জন্য কোরআনে কারীম যখন আমি একা একই পড়ি তখন এটা হয় জিকির, যখন আমি নামাজে পড়ি তখন হয়ে যায় আল্লাহ তাআলার সাথে কথা, যখন আমি উম্মতের দুয়ারে দুয়ারে বলি তখন হয়ে যায় দাওয়াত। এজন্য ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, এ কথাটা শিখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত বানান প্রতিদিন কমপক্ষে 100 বার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে রসুল বলেন, যদি কোনো মুসলমান প্রতিদিন ওই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 110টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নম্বরে 100টা হাসানা দিবেন, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবেন, 4 নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, 5 নম্বরে সবচেয়ে বেশি নেকি ওয়ালা বানায়া হাসরের ময়দানে তুলবে। ফালাহু আদলু আশরাত রিকাব ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানা ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যা ওয়া কানাত হিরজান মিনাশ শাইতানি ফি যালিকাল ইয়াউম আও ফি তিলকাল লাইলা ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. رواه البخاري. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. পড়বো তো? আমি বলি, আপনি যদি এভাবে বললেন আল্লাহ আপনি একা, আপনার কোনো শরীক নেই, রব সঙ্গে সঙ্গে বলবেন সদাকা আবদি, বন্ধু তুমি সত্য বলেছ, আমি একা, আমার কোনো শরীক নাই। বান্দা যখন বলে লাহুল মুলকু, আল্লাহ বাদশাহী শুধুই তোমার, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলেন বন্ধু সত্য বলেছ, লিয়াল মুলকু, বাদশাহী শুধুই আমার। যদি বাদশাহী আমার না হইতো 5 তারিখে ভাগায়া দিতাম না। পৃথিবীর কোনো শক্তি ভাগাতে পারতো না যদি আমি না ভাগাতাম। তাহলে বোঝা গেছে বাদশাহী শুধুই তার, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বাদশাদের বাদশা শুধুই আপনি, যাকে চান বাদশাহী দান করেন, যাকে চান তাকে বাদশাহী ছিনিয়ে নেন, যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত করেন। তিনি সব কিছুর একচ্ছত্র অধিপতি, তার হাতেই সব। সুবহানাল্লাহ।
বিয়াদিকাল খাইর, বিয়াদিকাল খাইর, তোমার হাতে সব। বলেন তোমার হাতে সব। ওই বেকুবরা বলে তোমার হাতে বাংলাদেশ, কথা রাবে না বাংলাদেশ। বেকুব, তোমার হাতে সব, তোমার হাতে সব। কার হাতে সব? আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। সুবহানাল্লাহ। মধ্যখানে যদি অন্য কেউ ঢুকে, মধ্যখানে যদি অন্য কিছু ঢুকে যায়, রব বলেন না, এটা আর আমি মাফ করি না। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত ফজরের পরে তিনবার পরে সূরা ইখলাস, তিনবার পরে সূরা ফালাক, তিনবার পরে সূরা নাস, মাগরিব পরে পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আজ থেকে পড়বো তো? সকালে কতবার? তিনবার তিনবার তিনবার। মাগরিবে কতবার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কেন পড়লাম? আল্লাহ এই গরমের মধ্যে ওয়াজ করলাম, আল্লাহ একটু লাভ নগদ দিয়ে দাও। কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহ নবী বলেন এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। বলেন এই রাতে এই দিনে সে মরবে না, বলো এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। পড়বো তো সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের পরে পড়লে রাতে মরবে না, ফজর এই দিনে মরবে না, মাগরিবের পরে পড়লে এই রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে আন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিতভাবে জান্নাতি। পড়বো তো? আজ রাতে মরলে জান্নাতি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজাতান। সারা দুনিয়ার যত মানুষ আছে, যত মুমিনিন আছে, যত নামাজি আছে, যত রোজা রাখনেওয়ালা আছে, সকলের তুলনায় একজন মুজাহিদের দাম আমি বাড়িয়ে দিয়েছি দারাজাতান।
এবার রব বলেন ওয়াল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার ঈমানওয়ালাদের মধ্যে যাদেরকে আমি ইলমের মর্তবা দিয়েছি, ইলমের যোগ্যতা দিয়েছি, তাদের দাম বাড়িয়ে দিয়েছি দারাজাত। মুজাহিদিনের দাম দারাজাতান বাড়িয়েছি, মুজাহিদিনের দাম দারাজাতান এক দারাজা বাড়িয়েছি, আলেম ওয়ালাদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি দরাজা। একটা দারাজা একটা দারাজা, মা বাইনা দারাজা তাইন, দুটো স্তরের মধ্যে পার্থক্য। ইমাম নববী বলেন মা বাইনা সামাই ওয়াল আরদে, আসমান আর জমিনের পার্থক্য। আর মুজাহিদিন আর আলেমের মধ্যে পার্থক্য কদ্দূর, মুমিনিন আর মুজাহিদিনের মধ্যে পার্থক্য কদ্দূর, দারাজাতান। আর মুজাহিদিন আর ওলামাদের মধ্যে পার্থক্য কদ্দূর, দারাজাত। ছাত্ররা বুঝতেছ? তাইলে বোঝা গেছে ইলমের কত দাম। আল্লাহ তাআলা নিজেই বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা না ইলমওয়ালা এবং যারা না ইলম রাখে না, এদের দুদল কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান? হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ আর চোখওয়ালা জীবনে কি কখনো সমান? ঠিক এখানে যেই শব্দ অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো কি সমান, ঠিক হুবহু একই শব্দ এলেমওয়ালা এবং এলেম রাখে না, এরা কি জীবনে কখনো সমান? সুবহানাল্লাহ বলে না। তাহলে এলেমওয়ালার দাম কত? এবার বলবেন হুজুর এলেম কি জিনিস? এলেমের এক নাম্বার হলো ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এলেমের এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জানা। এলেমের এক নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জানা, এটা হলো এক নম্বর এলেম। এক নম্বর এলেম কি? লা ইলাহা ইল্লাল্লাহ জানা। এটার নাম কি? এটা হলো এক নম্বর এলেম। এলেমের এক নম্বর কি? এবার লা ইলাহা ইল্লাল্লাহ জানবা কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কোরআন দিয়ে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? এই জন্য যেন কোরআনওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, কোরআনওয়ালা ইলমওয়ালা। সুবহানাল্লাহ। এই জন্য ফালামু ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালামু, তোমরা ইলম হাসিল করো। কিসের ইলম? আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যে কুল্লি শাইইন কাদির, এটার ইলম হাসিল করো। সুবহানাল্লাহ। গত 5 তারিখে নতুন করে আল্লাহ আমাদেরকে সবক দিছে, অহু আলা কুল্লি শাইইন কাদির। বলেন 5ই আগস্ট, বলেন আল্লাহ তাআলা আমাদেরকে নতুন করে সবক দিছে। কি সবক? অহু আলা কুল্লি শাইইন কাদির, অহু আলা কুল্লি শাইইন কাদির। বলো বলো বলো। আমরা এখানে তিন ধরনের মানুষ আছি। এক ধরনের হইলাম আমরা যারা পড়ি, আর কিছু মানুষ আছে আমরা পড়াই, আর কিছু মানুষ আছে আমরা মহাব্বত করি। কয় ধরনের মানুষ আছে বলেন? একদল আছে কি করি? পড়ি। আরেক দল কি করি? পড়াই। আরেক দল কি করি? মহাব্বত করি। মনে হয় চতুর্থ কোনো মানুষ নেই। আমরা এখানে এই তিন ধরনেরই কি আছি? মানুষ আছে। চারটা বিষয় আছে, চারটা বস্তু: ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন,
ঈমান, আমল, তাকওয়া।
এক নাম্বার কি ইলম, দুই নাম্বার কি ঈমান, তিন নাম্বার কি আমল, চার নাম্বার কি তাকওয়া। এই চারটা একটা একটার সাথে সম্পর্ক কেমন? আগুন আর ধোঁয়ার সাথে সম্পর্ক যেমন। বলেন, আগুন আর ধোঁয়ার সাথে সম্পর্ক কেমন?
লাগানো,
লাগানো। এই লাইটের সাথে এই আলোর সাথে সম্পর্ক কেমন? আমার হাতে এখন কি আছে? আলো আছে। ওই লাইটটার সাথে আলোর সম্পর্ক কেমন? লাগানো।
লাগানো, লাগানো,
এখন
দূরে আলো নাই,
এখন এটার মধ্যে ছায়া পড়ে গেছে। কেন? মধ্যখান দিয়ে একটা গ্যাপ আছে, মধ্যখান দিয়ে একটা কি আছে? গ্যাপ আছে। তাইলে আলোর সাথে লাইটের সম্পর্ক যেমন, এই চারটার সাথে পরস্পরের সম্পর্ক তেমন। ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন। আর মাদ্রাসা হলো এই চারটা শিখার একসাথে ফ্যাক্টরি। ইলমের উদাহরণ হলো লাইটের মতো, ইমানের উদাহরণ হলো ইঞ্জিনের মতো, আমলের উদাহরণ হলো বডির মতো, আর তাকওয়ার উদাহরণ হলো ব্রেকের মতো। এবার বলুন তো দেখি, একটা আছে একটা নাই, গাড়ি চলবে?
শুধু লাইট নাই আর সব আছে, ইঞ্জিন নাই সব আছে, বডি নাই সব আছে, ব্রেক নাই সব আছে। তাইলে এই চারটা বস্তু যার মধ্যে যেই পরিমাণ হবে, এই লোকটার দুনিয়া আখরাত এই পরিমাণ দামি হবে। আমরা মনে করছি এক নাম্বার হলো ঈমান, আসলে এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি? ইলম। দুই নাম্বার কি? ঈমান। তিন নাম্বার কি? আমল। চার নাম্বার কি? তাকওয়া। এই চারটা যদি একসাথে হয় তো আল্লাহ তাআলা এর দুনিয়াতে হায়াত তয়্যিবা দিবেন, আখিরাতে জান্নাত দিবেন। দুনিয়াতে কি দিবে? হায়াতে তয়্যিবা। আখিরাতে কি দিবে? জান্নাত। বলেন, দুনিয়াতে হায়াতে তয়্যিবা, আখিরাতে জান্নাত। আল্লাহ তাআলা দুনিয়াতে হায়াত তয়্যিবা দেওয়ার জন্য আর আখিরাতে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই চারটা জিনিসকে শর্ত রেখেছেন। শর্ত, এই চারটাকে শর্ত বানিয়েছেন। কি বানিয়েছেন? শর্ত বানিয়েছেন। এক নাম্বার হলো ইলম। এজন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মুমিন হয়ে যায়, দেখেন সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি 800 কোটি মানুষ যদি নাউজুবিল্লাহ বেঈমান হয়ে যায়, একজন শুধু কালিমাওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহওয়ালা, তো 800 কোটি মানুষকে এক পাল্লায় দিলে এই লা ইলাহা ইল্লাল্লাহওয়ালা এক পাল্লায়, তার দাম বেশি। এটাকে আল্লাহ তাআলা বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আমি না ঈমানওয়ালাদের দাম বাড়িয়েছি। কাদের উপরে? সারা পৃথিবীর সমস্ত বেঈমানের উপরে ঈমানওয়ালার দাম বাড়িয়ে দিয়েছি। কেমন বাড়িয়েছি? আদনা ঈমানওয়ালা 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক। আচ্ছা, এবার যদি 800 কোটি মানুষ যদি ঈমানওয়ালা হয়ে যায়, বলেন 800 কোটি মানুষ যদি কিওয়ালা হয়ে যায়, বলেন ঈমানওয়ালা হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়, ঈমানওয়ালা হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়, শুধু একজন মানুষ ঈমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, ওই একজন মানুষের দাম এ 800 কোটি মানুষের চেয়ে বেশি। কি বলছি বলেন তো? প্রথম কার দাম বেশি? ঈমানওয়ালা। এরপরে কার দাম বেশি? আমলওয়ালা। এরপরে কিওয়ালা? আমলওয়ালা। এরপরে কার দাম বেশি? জেহাদওয়ালা। 800 কোটি মুমিন আছে, শুধু একজন আছে ঈমানওয়ালা, আমলওয়ালা, আর 800 কোটি হলো শুধু ঈমানওয়ালা। এই একজনের দাম তাদের সবার চেয়ে বেশি।
এবার 800 কোটি আছে ইমান আমলওয়ালা, শুধু একজন আছে জেহাদওয়ালা। ইমানওয়ালা, আমলওয়ালা, জেহাদওয়ালা, এই 800 কোটি মানুষের চেয়ে এই মানুষটার দাম বেশি। এবার 800 কোটি মানুষ যদি ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, জেহাদওয়ালা হয়, শুধু একজন আছে আলেমওয়ালা, এবার ওই আলেমওয়ালার দাম বেশি। হানিফ সাহেবের ছেলেটা কই? কি বুঝছো তুমি? হুসাইন, সবকটা শোনাও তো, দাঁড়িয়ে সবক শোনাও। বলো, 800 কোটি মানুষ বেঈমান, একজন ইমানওয়ালা, এ একজনের দাম বেশি। এবার 800 কোটি মানুষ মোমেন, একজন ইমানওয়ালা আমলওয়ালা, এবার এই ইমানওয়ালা আমলওয়ালার দাম ওই 800 কোটি মানুষের তুলনায় বেশি। এবার 800 কোটি মানুষ ইমানওয়ালা আমলওয়ালা, শুধু একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা, এই মানুষটার দাম ওই 800 কোটি মানুষের চেয়ে বেশি। এবার 800 কোটি মানুষ ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা, শুধু একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা আলেমওয়ালা, এবার আলেমওয়ালার দাম বেশি। সারা পৃথিবীর সমস্ত ইবাদাত যদি হয় আঙ্গুলের মাথার পানি, জেহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি। সারা পৃথিবীর সমস্ত জেহাদ যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু আমার এক বাচ্চা, আমাদের এক বাচ্চা যে ডুলি ডুলি হেফজ মুখস্থ করতেছে, এটা হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহানাল্লাহ।
মিজান পড়তেছে সমুদ্রের অবশিষ্ট পানি, নাহবিমির পড়তেছে সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এবার কি কিছু বুঝছো তোমরা আমাদের দাম কত?
সুবহানাল্লাহ।
তোমরা কি কিছু বুঝছো আমাদের দাম কত? এই জন্য আল্লাহ তাআলা বলেন, দেখো, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হ্যাঁ, তোমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, আমি না এদের দাম বাড়িয়ে দিয়েছি।